এখন হাত তুলতে বললে অসংখ্য মানুষ পাওয়া যাবে, আমার চোখে এখনো ভাসতেছে অসংখ্য মানুষ পাওয়া যাবে, অসংখ্য মুসল্লি পাওয়া যাবে, যাদেরকে গত সপ্তাহে জুমার নামাজ পড়তে দেখেছি, আবার এই সপ্তাহে তাদেরকে জুমার নামাজ পড়তে দেখতেছি। হায় আফসোস, হায় আফসোস, গোয়ালপাড়াবাসী, আমরা কি মনে করতেছি আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে না? কোন রাজা বাদশাহ কি দুনিয়াতে চিরদিন থাকতে পেরেছে? আসো আমরা ফিরে আসি, আমরা সমস্ত গুনার কাছ থেকে ফিরে আসি, আমরা আল্লাহ মুখী হই, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করি। কেন নামাজ পড়তে আসো না তোমরা? কেন নামাজ পড়ো না? কেন আল্লাহকে ভুলে গিয়েছো যুবক ভাইয়েরা? কি জন্য দুনিয়াবি এই ভোগ বিলাসিতার মধ্যে তোমরা লিপ্ত আছো? কেন মসজিদ খারাপ? হ্যাঁ, মাটির ঘর, টিনের ঘর, টিনের মসজিদ, এই জন্য? হ্যাঁ, হায় হায় যুবক, তোমার জন্য তো সাআদত, তোমার জন্য তো সৌভাগ্যের বিষয় যে আমরা এখনো টিনের ঘরে মসজিদে নামাজ পড়ি। এই যে আমি বসে বয়ান করতেছি, বসা যায় না এখানে, এটা আমার জন্য সাআদত। তুমি বসে আছো, গরম লাগছে, গরমে কষ্ট হচ্ছে, ঘামতেছি, এটা তো আমাদের জন্য সাআদত। আল্লাহ রাসূলের জামানা, সাহাবা ইকরামের জামানার সাথে আমাদের জামানা মিলতেছে, এটা তো আমাদের জন্য অনেক বড় সাআদত। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। সাদাকাল্লাহুল আযীম। ওয়া ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসসালাম। মুহতারাম হাজিরি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া যেই মহান রব্বুল আলামিন আমাদেরকে দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে রমজানুল মুবারক মাসে, বরকতময় মাসে দুনিয়াবি সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে তার ঘর মসজিদের মধ্যে এসে দ্বীনের গুরুত্বপূর্ণ বিষয়ে কিছু কথা শোনা এবং বলার মতো তৌফিক দান করেছেন। এই জন্য সকলেই দিল থেকে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াকে সৃষ্টি করেছেন। দুনিয়াকে সৃষ্টি করার পরে এই দুনিয়াতে অসংখ্য অগণিত নবী এবং রাসূল এই দুনিয়াতে প্রেরণ করেছেন।
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য নবী এবং রসুল এই দুনিয়াতে কি করেছেন? প্রেরণ করেছেন। দুনিয়াতে যত নবী এবং রসুল আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, সমস্ত নবী এবং রসুলের মধ্যে সর্ব উত্তম এবং সর্বশ্রেষ্ঠ নবী হলো আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী, রহমতের নবী, মদিনার নবী, রহমাতুল্লিল আলামিন হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন সর্বশ্রেষ্ঠ যুগের সর্বশ্রেষ্ঠ নবী, সর্বশ্রেষ্ঠ রসুল। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবীদের সর্দার হিসাবে আমাদের নবীকে নির্বাচন করেছেন। আমাদের নবীকে সর্বশ্রেষ্ঠ যুগের সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল হিসাবে নির্বাচন করেছেন এবং উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত নবী এবং রসুলের যত উম্মত দুনিয়াতে এসেছেন, সমস্ত নবী এবং রসুলের উম্মতের মধ্যে উম্মতে মুহাম্মাদিকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? শ্রেষ্ঠত্ব দান করেছেন। সুবহানাল্লাহ। এটা উম্মতে মুহাম্মাদির জন্য, আমাদের জন্য এটা একটা অনেক বড় সাআদাতের বিষয় যে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতে মুহাম্মাদিকে সমস্ত নবীদের উম্মতের মধ্যে থেকে সর্বশ্রেষ্ঠ উম্মত হিসাবে নির্বাচন করেছেন। এটা আমরা হলাম আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ জাতি হিসাবে নির্বাচন করেছেন। এই শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ জাতির পরিচয় আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের পাকের মধ্যে তুলে ধরেন যে কুনতুম খায়রা উম্মাতিন, তোমরা হলে সর্বশ্রেষ্ঠ জাতি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমরাই হলে সর্বশ্রেষ্ঠ নবীর সর্বশ্রেষ্ঠ জাতি, তোমরা কি করবা? মানুষকে সৎ কাজের আদেশ করবা এবং মানুষকে অসৎ কাজ থেকে কি করবা? বিরত রাখবা। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে এই শ্রেষ্ঠ জাতির পরিচয় তুলে ধরেছেন। শ্রেষ্ঠ নবীর পরিচয় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার শুরুলগ্ন থেকে এই পর্যন্ত যত নবী এবং রাসূল প্রেরণ করেছেন, এই সমস্ত নবী এবং রাসূল ততক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে প্রবেশ করবে না যতক্ষণ পর্যন্ত না আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের মধ্যে প্রবেশ করবে। বলেন সুবহানাল্লাহ। দুনিয়ার যত নবী এবং রাসূল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন, পাঠিয়েছেন, তার মধ্যে থেকে সমস্ত নবীদের প্রথম আমাদের নবী, দয়ার নবী, মায়ার নবী সর্বপ্রথম জান্নাতের মধ্যে প্রবেশ করবেন, তারপরে অন্যান্য নবীগণ কি করবেন? জান্নাতের মধ্যে প্রবেশ করবেন। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আমার উম্মত যতক্ষণ পর্যন্ত না জান্নাতের মধ্যে প্রবেশ করবে, সুবহানাল্লাহ বলার জন্য রেডি হয়ে থাকেন, আমার উম্মত যতক্ষণ পর্যন্ত না জান্নাতে প্রবেশ করবে ততক্ষণ পর্যন্ত কোন নবী এবং রাসূলের উম্মত কি করবে না, জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। বলেন সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত, কত বড় শাহাদাত আমাদের জন্য যে আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ জাতি, শ্রেষ্ঠ উম্মত হিসাবে সৌভাগ্যবান হতে পেরেছি। এটা আমাদের জন্য অনেক বড় শাহাদাত এবং সৌভাগ্যের বিষয়। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়া পাঠিয়েছেন, দুনিয়াতে মানুষ হিসেবে পাঠিয়েছেন। মানুষ হিসেবে পাঠিয়ে সমস্ত মাখলুকাতের মধ্যে আমাদের কি করেছেন? সম্মানিত করেছেন, শ্রেষ্ঠত্ব দান করেছেন, উত্তমভাবে সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মর্যাদা, মানুষের শ্রেষ্ঠত্বের পরিচয় তুলে ধরেছেন। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি বনি আদমকে কি করেছি? শ্রেষ্ঠত্ব দান করেছি, সম্মানিত করেছি, মর্যাদাশীল করেছি। অপর এক আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাদাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে ওয়াত্তিন, তিনের কসম, ওয়াজ-জাইতুন, জাইতুনের কসম, ওয়া তুরি সিনিন, তুর পাহাড়ের কসম, ওয়া হাদাল বালাদিল আমিন, পবিত্রময় ভূমি মক্কা নগরী কসম খেয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে আমি তো মানুষকে সৃষ্টি করেছি উত্তম আকৃতির মাধ্যমে, আমি তো মানুষকে উত্তম আকৃতি দানে সৃষ্টি করেছি, আমি মানুষকে উত্তম আকৃতি দিয়ে সৃষ্টি করেছি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মানুষ হিসেবে পাঠিয়েছেন, মানুষ হিসেবে পাঠিয়ে আমাদেরকে সম্মানিত করেছেন, মর্যাদা দান করেছেন। দুনিয়াতে যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন তার মধ্য থেকে মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন কি করেছেন? শ্রেষ্ঠত্ব দান করেছেন, মর্যাদাশীল করেছেন। আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন মর্যাদাশীল হিসেবে পাঠিয়ে কেন পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে অপর এক আয়াতের মধ্যে বলেন যে ওয়ামা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, যে আমি মানুষ, আমি জিন এবং ইনসানকে শুধুমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্য পাঠিয়েছি। মোহতারাম হাজিরিন, আমাদেরকে এখানেই বুঝতে হবে যে দুনিয়াতে যত মাখলুকাত আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন, যত মাখলুকাত আমরা দেখি আল্লাহ রাব্বুল আলামিনের সৃষ্টি, যত মাখলুক আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে পাঠিয়েছেন, সমস্ত মাখলুককে আল্লাহ রাব্বুল আলামিন মানুষের অনুকূলে করে দিয়েছেন।
মানুষের খেদমতের জন্য করে দিয়েছেন। দুনিয়াতে যত মাখলুকাত আমরা দেখি না কেন, কোনো না কোনো ভাবে, হয়তো কোনোটা প্রত্যক্ষভাবে নয়তো কোনোটা পরোক্ষভাবে মানুষের খেদমত কি করতেছে, আঞ্জাম দিচ্ছে। আর মানুষ এবং ইনসানকে আল্লাহ, মানুষ জিন এবং ইনসানকে আল্লাহ রাব্বুল আলামিন শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের খেদমতের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। মোহতারাম হাজির, আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি শুধুমাত্র তার ইবাদতের জন্য পাঠিয়েছেন। আমরা দুনিয়াতে ইবাদত করব, আল্লাহকে চিনবো, আল্লাহকে জানবো, আখিরাত কামাই করব, আখিরাতের সামানা দুনিয়া থেকে অর্জন করে নিয়ে যাব। অথচ আমরা আল্লাহকে ভুলে আমরা দুনিয়াবি সমস্ত ভোগ বিলাসের মধ্যে লিপ্ত আছি। মোহতারাম হাজির, আমাদেরকে কি উদ্দেশ্যে আল্লাহ রাব্বুল আলামিন পাঠিয়েছেন সেই উদ্দেশ্যকেই ভুলে গিয়েছি। মোহতারাম হাজির, আমাদেরকে বুঝতে হবে যে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা ইবাদতের জন্য পাঠিয়েছেন, অথচ আমরা সেই ইবাদতের ক্ষেত্রে গিয়েই আমরা কি অবহেলা অলসতার মধ্যে লিপ্ত থাকি। এখন হাত তুলতে বললে অসংখ্য মানুষ পাওয়া যাবে, আমার চোখে এখনো ভাসতেছে অসংখ্য মানুষ পাওয়া যাবে, অসংখ্য মুসল্লি পাওয়া যাবে, যাদেরকে গত সপ্তাহে জুমার নামাজ পড়তে দেখেছি, আবার এই সপ্তাহে তাদেরকে জুমার নামাজ পড়তে দেখতেছি। হায় আফসোস, হায় আফসোস, গোয়ালপাড়াবাসী, আমরা কি মনে করতেছি আমাদেরকে দুনিয়া ছেড়ে যেতে হবে না? কোন রাজা বাদশাহ কি দুনিয়াতে চিরদিন থাকতে পেরেছে? আমরা দুনিয়াবি সমস্ত কাজের মধ্যে লিপ্ত, দুনিয়াবি সমস্ত কাজের মধ্যে ব্যস্ত, দুনিয়াবি যার যার কাজের জন্য ব্যস্ত। তুমি দুনিয়া কামাই করতেছো কার জন্য? যে সন্তানের জন্য, যে পিতামাতার জন্য, যে আত্মীয় স্বজনের জন্য, যে সন্তানের জন্য তুমি দুনিয়া কামাই করতেছো, আখিরাতকে ভুলে, আল্লাহকে ভুলে, সৃষ্টিকর্তাকে ভুলে, সেই সন্তান কাল কিয়ামতের ময়দানে তোমার কাজে আসবে না। ও দোস্ত, আসো আমরা বুঝি যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কেন পাঠিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন যে উদ্দেশ্য আমাদেরকে পাঠিয়েছেন সেই উদ্দেশ্য বলছে আল্লাহকে চিনা, আল্লাহকে জানা, আখিরাত কামাই করা, জান্নাত কামাই করা। আমরা সবাই মুসলমান দাবি করি, আমরা নিজেদেরকে মুসলিম হিসেবে দাবি করি, আমরা সবাই আল্লাহকে চাই, আল্লাহকে পেতে চাই, সবাই জান্নাত পেতে চাই, জাহান্নামের থেকে মুক্তি পাই পেতে চাই, অথচ আমরা নামাজ পড়ি না, আল্লাহর ইবাদত করি না, আল্লাহর গুণগান গাই না, সুদ খাই, ঘুষ খাই, খারাপ কাজের মধ্যে লিপ্ত আছি। ওইদিকে নামাজ চলে, আমরা ঘরে বসে মোবাইল টিপি, ওইদিকে নামাজ চলে, আমরা আমাদের ব্যবসা বাণিজ্য নিয়ে বসে আছি, ওইদিকে নামাজ চলে, আমরা দোকান খুলে বসে আছি।
ওইদিকে তারাবি চলে, আমরা ক্যারাম বোর্ড খেলতেছি। আমরা যুবক ভাইরা যারা আছে ফোন নিয়ে ব্যস্ত আছি, ঘরে বসে আছি, ফ্রি ফায়ার খেলতেছি, দুনিয়াবি সমস্ত কাজের মধ্যে আমরা লিপ্ত আছি, অথচ আমাদের নামাজের খবর নাই। অথচ কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেন যে আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত, যে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম বান্দার নামাজের হিসাব হবে। ও দোস্ত, আসো আমরা ফিরি, আমরা নামাজের দিকে মনোনিবেশ হই, নামাজের দিকে ধাবিত হই, আল্লাহর দিকে ধাবিত হই, আল্লাহর বিধানের দিকে ধাবিত হই। আমাদের সমস্ত কাজ চলে, সমস্ত কাজে আমরা ব্যস্ত আছি, অথচ আল্লাহ আমাদের সৃষ্টির মূল উদ্দেশ্য দিকে আমরা ভুলে গিয়েছি, আল্লাহকে ভুলে গিয়েছি। যখন রমজানের প্রথম শুরু হয়, রমজান চলতেছে, রমজান চলে যাচ্ছে, আর 3-4টা রমজান আছে আমাদের, আর 3-4টা রোজা আমাদের আছে। তুমি কি তোমার গুনাহ মাফ করতে পেরেছো? চিন্তা করেছো যে রমজান আল্লাহ কেন দিয়েছিলেন? রমজান দিয়েছেন আমরা যেন আমাদের গুনাহ মাফ করাইতে পারি। আমরা কি আমাদের গুনাহকে মাফ করাইতে পেরেছি? একটু চিন্তা হয় না? মাথায় কি একটু এই চিন্তা আসে না আমরা কি আমাদের গুনাহকে মাফ করাইতে পেরেছি কিনা? যখন প্রথম রমজান শুরু হয় তখন দেখা যায় তো চার কাতার মানুষ মুসল্লি মসজিদের মধ্যে আসতো। যখন দুইটা রমজান পার হয় তখন তিন কাতার মুসল্লি হয়ে যায়। যখন আরো দুইটা আরো চারটা রমজান পার হয় তখন দুই কাতার মুসল্লি হয়ে যায়। যখন আরো দুইটা রমজান আরো তিনটা রমজান পার হয় তখন এক কাতার মুসল্লি হয়ে যায়। যখন এইভাবে 10টা 15টা রমজান দোস্ত পার হয়ে যায়, এখন সেই দাড়ি পাকা কয়েকজন মুরব্বী ছাড়া আর কাউকে দেখা যায় না। সেই যুবক ভাইয়েরা, মসজিদ ভরা, গ্রাম ভরা, মহল্লা ভরা যুবক ভাইয়েরা কোথায় আজকে? অথচ বাজারে যাও, ব্যবসা বাণিজ্যতে যাও, বাজারে গিয়ে ক্যারাম বোর্ড খেলে, দোকানে চাষতলে দেখো আমার যুবক ভাইয়েরা ক্যারাম খেলতেছে, আমার যুবক ভাইয়েরা মোবাইল নিয়ে ব্যস্ত আছে, নাটক সিনেমা নিয়ে ব্যস্ত আছে, যুবক ভাইয়েরা এই দল ওই দল রাজনীতি নিয়ে ব্যস্ত আছে। অথচ আমরা আল্লাহকে ভুলে গিয়েছি। মসজিদের খবর নাই, নামাজের খবর নাই, তার কোরআন পড়ার খবর নাই, তার ইতিকাফের খবর নাই, তার রোজার খবর নাই। সে সমস্ত কিছু ভুলে ঘরে শুয়ে আছে। সে বাজারে ব্যবসা বাণিজ্য করতেছে, দোকান খুলে বসে আছে। তার মনের মধ্যে, তার অন্তরের মধ্যে এই চিন্তা বিন্দু পরিমাণও আসে না যে আমার একদিন মরে যেতে হবে। ও দোস্ত, ও গোয়ালপাড়াবাসী, পাথরের উপরেও যদি ফোঁটা ফোঁটায় পানি পড়তে থাকে, শক্ত পাথরের উপরেও যদি পানি পড়তে থাকে, এই পাথরও একসময় পানি পড়তে পড়তে গর্ত হয়ে যায়, ছিদ্র হয়ে যায়। তোমার আমার অন্তর এমন কি হয়ে গেল, তোমার আমার অন্তর শয়তান এমন ভাবে গ্রাস করে নিল যে এই যে আল্লাহর কথা, আল্লাহ রসুলের কথা, এই যে রসুল আল্লাহ রসুলের কথা এত শুনি, এত শুনি, ফোনে শুনি, মোবাইলে শুনি, হুজুর গ্রামের মহল্লার হুজুর বলে, জুমার হুজুর বলেন, জুমার নামাজে শুনি, বক্তার মুখে শুনি, অথচ কোরআনের কথা হাদিসের কথা তুমি শুনলে তোমার অন্তর বিগলিত হয় না, তোমার অন্তর গলে না। এমন কি হলো তোমার অন্তর? শয়তানের ধোকা, শয়তানের ধোকায় পড়ে তোমার অন্তরকে এমন কালো করে ফেলেছো যে তোমার এই কালো অন্তরের মধ্যে আল্লাহর নূর আর প্রবেশ করতেছে না, আল্লাহর রহমতে ফেরেশতা তোমার অন্তরের মধ্যে আর প্রবেশ করতেছে না। ও দোস্ত, ও গোয়ালপাড়াবাসী, আসো আমরা ফিরে আসি, আমরা সমস্ত গুনার কাছ থেকে ফিরে আসি, আমরা আল্লাহ অভিমুখী হই, আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করি। কেন নামাজ পড়তে আসো না তোমরা? কেন নামাজ পড়ো না? কেন আল্লাহকে ভুলে গিয়েছো যুবক ভাইয়েরা? কি জন্য দুনিয়াবি এই ভোগ বিলাসিতার মধ্যে তোমরা লিপ্ত আছো? কেন মসজিদ খারাপ? হ্যাঁ, মাটির ঘর, টিনের ঘর, টিনের মসজিদ, এই জন্য? হ্যাঁ, হায় হায় যুবক, তোমার জন্য তো সাআদত, তোমার জন্য তো সৌভাগ্যের বিষয় যে আমরা এখনো টিনের ঘরে মসজিদে নামাজ পড়ি। এই যে আমি বসে বয়ান করতেছি, বসা যায় না এখানে, এটা আমার জন্য সাআদত। তুমি বসে আছো, গরম লাগছে, গরমে কষ্ট হচ্ছে, ঘামতেছি, এটা তো আমাদের জন্য সাআদত। আল্লাহ রাসূলের জামানা, সাহাবা একরামের জামানার সাথে আমাদের জামানা মিলতেছে, এটা তো আমাদের জন্য অনেক বড় সাআদত। আল্লাহ রাসূলের জামানায় এসি ছিল না, আল্লাহ রাসূলের জামানায় বিল্ডিং ছিল না, ওয়াল ছিল না, তারাও গরমে কষ্ট করে নামাজ পড়েছেন। আমাদের তো তাদের সাথে সাহাবা একরামের জিন্দেগির সাথে, রাসূলের জিন্দেগির সাথে আমাদের জিন্দেগি মিলতেছে। যুবক, এটা তো আমাদের জন্য সাআদত। তারপর আমি বলি মসজিদের কাজ ধরেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন কাজ ধরলে আল্লাহ রাব্বুল আলামিনের কোনো কিছু অভাব আছে? কোনো কিছু অভাব নেই। আমরা নামাজ পড়তে পারি না, সেজদা দিলে আমার, এই জন্য তো আমি সবসময় দোয়া করি, আমি সবসময় বলিও যে আপনারা মসজিদের কাজ ধরেন, আল্লাহ রাব্বুল আলামিন চাহেন তো কাজকে কোন বান্দার মাধ্যমে পূরণ করে দিবেন আমরা নিজেরাও জানবো না, টের পাবো না। সেজদা দিলে, সেজদা যখন দেই, হয় কপাল কোনোদিন এদিকে চলে যায়, না ওইদিকে চলে যায়। গরমে কষ্ট হয়, নামাজ পড়া যায় না। আমিও বুঝি যুবক, আমার গরম লাগে, আমারও কষ্ট হয়। তারপরে এই কষ্টের মধ্যে একটা স্বাদ অনুভব হয়, একটা তৃপ্তি অনুভব হয় যে আমি কষ্ট করে নামাজ পড়তেছি। এসির মধ্যে তো নামাজ তো অনেক সহজ, গিয়ে বসে থাকাও অনেক সহজ, গিয়ে বয়ান শোনাও, আল্লাহর কথা শোনাও অনেক সহজ, কিন্তু এই রোদে, এই গরমের মধ্যে কষ্ট করে নামাজ পড়তে পারাও এটা অনেক বড়, এটি সৌভাগ্যের বিষয় মনে করি আমরা। এই মনে করলে কি হবে, আমাদের ঈমান আরো তাজা হবে, ঈমান বৃদ্ধি হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই উসিলাও ক্ষমা করে দিতে পারেন। এই জন্য আসুন ভাই দোস্ত, মসজিদ মুখ্য বিষয় নয়, এসিওয়ালা মসজিদ হোক আর এসি ছাড়া হোক, যেভাবেই হোক, যেখানেই হোক, ঘরে হোক বাড়িতে হোক, যেখানেই হোক, যেখানেই থাকি, দুনিয়ার যেখানেই থাকি না কেন, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ আমরা ঠিক মতো আদায় করবো তো ইনশাআল্লাহ ভাই।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তার দ্বীনের জন্য কবুল করেন, দ্বীনের খাদেম হিসেবে কবুল করেন, খাঁটি ইমানদার মুমিন পরহেজগার হিসেবে কবুল করেন, আমাদেরকে কোরআন এবং হাদিস এবং রাসূলের সুন্নাত অনুযায়ী চলার মতো তৌফিক দান করেন। সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।